বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে ভারতের এক গোয়েন্দা সংস্থা র, যাকে বলে অ্যানালাইসিস অ্যান্ড উইং, এই অ্যানালাইসিস উইং কীভাবে গোয়েন্দা বৃত্তি করে, কীভাবে আপনার দেশে দেশে তাদের প্রভাব বিস্তার করে, অর্থাৎ মানুষের হিউম্যানিটি কী, অর্থাৎ মানুষের এক্সপ্রেশন হিউম্যানিটিকে কীভাবে কাজে লাগায়। আপনি একটা জিনিস দেখেন যে 1946 সালে আওয়ামী লীগের জন্ম এবং 1919 সালে আপনার জামাত ইসলামী রাজনীতিক প্রতিষ্ঠাতা হয়েছে। এটা আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, এই যে তারা কুল একসময় আওয়ামী লীগ এবং এই যে জামাতের রাজনীতি করছে। আপনার যদি আওয়ামী লীগ ভাঙছে কার সাথে? মুসলিম লীগ। মুসলিম লীগের থেকে ভাঙে হয়েছিল আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ কেন বলতেছে যে ভারতের গোয়েন্দা সংস্থা এজেন্সি বা এই যে আওয়ামী লীগের জন্ম প্রতিষ্ঠাতা? আপনি একটা জিনিস দেখেন যে 1919 সালে জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা হয়েছে, 1946-এ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের যে আপনার ক্ষমতা আনতে বা তার পরবর্তী রাজনীতিক, তারা এখন জামাতের সাথেই রাজনীতি করছে এবং জামাত ইসলামীকে আপনার প্রোটেস্ট করে আপনার তারা এই যে মন্ত্রী বা এমপি বা রাজনৈতিক আস্থা তৈরি করছে। কিন্তু পরবর্তীকে আপনার যদি 1971 সালে দেখেন, আপনি একটা জিনিস লক্ষ্য করুন, এই যে 52-র ভাষা আন্দোলন, 52-র ভাষা আন্দোলন কীভাবে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালিসিস উইং তারা এই যে আপনি প্রোভাইডেড করছে। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে আপনার পাঁচ ভাই, এই পাঁচ ভাইয়ের মধ্যে আপনারা পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই এক ছিল, এক ভাই আপনার আলাদা হয়েছে। অর্থাৎ পাকিস্তান ছয়টা প্রদেশ, এই ছয়টা প্রদেশের মধ্যে ছয়টা প্রদেশই আপনার ঠিক ছিল, শুধুমাত্র এই যে আওয়ামী লীগ অর্থাৎ বাংলাদেশ হলো বিপক্ষে চলে গেল, বলল যে আপনার অন্যদিকে যদি দেখেন যে ভারতের 27টা রাজ্য, 27টা রাজ্যের ভাষা 12 রকম এবং তাদের গ্রাম ভিত্তিক ভাষা যদি দেখেন যে 114 রকমের ভাষা আছে, তাহলে 114 রকমের এ ভাষা মিলা তারা হলো তাদের আন্তর্জাতিক ভাষা করছে হলো হিন্দি। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের ছয়টা রাজ্য ছিল, এটা ছয়টা রাজ্যর পাঁচটা রাজ্য মাইনা নিলে এই একটা রাজ্য কেন মাইনা নেয় নাই, বাংলাদেশ কেন মাইনা নেয় নাই? এখানে একটা প্রশ্ন জাগে না? আপনার পাঁচ ভাইয়ের মধ্যে, এই ছয় ভাইয়ের মধ্যে পাঁচ ভাই একটা জিনিস মাইনা নিচ্ছে, আপনার এক ভাই আপনার আলাদা হচ্ছে, তাহলে কি এই এক ভাই ভালো না পাঁচ ভাই ভালো? অর্থাৎ সংসার এবং একটা দেশ। এখন যদি কেউ যদি বলে যে এই আপনার মায়ানমার বা আপনার এই যে কক্সবাজার বাংলাদেশের থেকে আলাদা করতে হবে, বাংলাদেশের মানুষ কি কখনোই মাইনা নিবে? কখনোই মাইনা নিবে যে কক্সবাজার কোনো আলাদা রাষ্ট্র হোক? কখনোই মাইনা নিবে না। যে পর্যন্ত না বাংলাদেশের এক ফোঁটা রক্ত আছে সেনাবাহিনী, সে পর্যন্ত তাদের মাতৃভূমির জন্য লড়াই করবে, এটাই স্বাভাবিক।
আপনি একটা জিনিস দেখেন যে আমরা কেন বলছি যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস উইং যে তার প্রভাব কিভাবে বিস্তার করছে। আপনি দেখেন যে কিছু ধরেন আপনি একটা এই যে ভারতের গোয়েন্দা সংস্থা কিছু কিছু ভাষাবিদ বা কিছু সাংবাদিক, কিছু প্রফেসর, কিছু ডাক্তার, তারা কি করছে ওই টাইমে যে ভারতে নিয়ে গেছে এবং পুরস্কারিত করছে। এবং এই পুরস্কৃত করে আপনি যদি ধরেন একটা সাধারণ মানুষকে ধরেন একজন প্রফেসর, এই যে আমার সিরাজগঞ্জ জেলার একটা প্রফেসর, তাকে এখন কেউ চেনে না। এখন যদি তাকে আমি ঢাকায় না আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মাননা দেওয়া হয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তাকে আপনি পুরস্কৃত করা হয় বা আমেরিকা বিশ্ববিদ্যালয়কে গ্যাজেট দেওয়া হয়, আপনার কেমন লাগবে? এই প্রফেসরের মনোভাব কেমন হবে? অবশ্যই সে নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যাবে, সে অনেক বড় হয়ে গেছে যে তাকে পৃথিবীর থেকে সম্মাননা দিতেছে, গ্র্যাজুয়েশন করতেছে, তাকে এই মেডেল দিতেছে, তাহলে অবশ্যই এলাকার ভিত্তি একটা নাম হয়ে যাবে যে সিরাজগঞ্জের এই ছেলেটা বা এই প্রফেসরটা আপনার এখান থেকে আপনি সম্মাননা পাইছে। যেটা করছে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং। দেখেন অ্যানালাইসিস অ্যান্ড উইং যেটা আপনার কিছু কিছু কবি, সাহিত্যিক বা সাংবাদিক এদেরকে মোটিভেশন করছে, এদেরকেই পরবর্তীতে ভাষা আন্দোলন ব্যবহার করছে। আপনি আর একটা জিনিস দেখেন যে 1971 সালে শেখ মুজিবুরকে মুক্তি করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত ঝরল। যেমন আপনি যদি 24 সালে দেখেন যে এনসিপির যে নেতারা, এই নেতারা যখন জেলে ছিল, জনগণ যদি প্রতিবাদ না করতো, এনসিপির নাহিদ, হাসনাত, আব্দুল হাসনাত বা ওই যে আপনার মেয়েটা, তারা কি বাড়াতে পারতো? তারা কোন জেলখানায় পয়সা মরে যাইতো বা আপনার ডিবিতেই আপনার লাত্তি গুড়ি খায় মারা যাইতো। তাদেরকে বাহির করছে কে? এই জনগণ। জনগণের আন্দোলন, জনগণের এই আপনার আন্দোলনের কারণে ডিবি হলো তাদেরকে বাহির করতে এটা বাধ্য হয়। এরকম 1971 সালে শেখ মুজিবুর রহমানকে যখন গ্রেপ্তার করে তখন বাংলাদেশের মানুষকেও রক্ত ঝরাইছে। কিন্তু দেখেন যুদ্ধের পরে 1971-এর পরে আপনি একটা জিনিস দেখেন, লক্ষ্য করুন যে শেখ মুজিবুর রহমানের ভাগ্না শেখ মনি, শেখ মনির যেগুলো বন্ধু বান্ধব আছে, যেমন সালমান এফ রহমান, এস আলম গ্রুপ, যমুনার গ্রুপ, এডে আপনার বসুন্ধরা গ্রুপ, এই গ্রুপগুলো আপনার শেখ মনি এই আপনার বন্ধু বান্ধব ছিল। অর্থাৎ শেখ মনির যখন বন্ধু বান্ধবরা বাংলাদেশের সবচাইতে ধনী ব্যক্তি, তাহলে দেখেন যে এখানে 1974-এ আপনার দুর্ভিক্ষ সাধারণ মানুষ মারা গেছে, সেখানে শেখ মনির বন্ধু বান্ধব হাজার হাজার কোটি টাকার মালিক। সেখানে আপনি বাংলাদেশে এখন অবস্থায় যদি যদি দেখেন যে বাংলাদেশের সবচাইতে ধনী ব্যক্তিরা শেখ মুজিব মনির বন্ধু বান্ধব ছিল।
এবং এই শেখ মুজিবুরকে আপনি সরা দিয়া, মামাকে সরা দিয়ে নিজে প্রধানমন্ত্রী হওয়ার জন্য তৎকালীন আমেরিকা গোয়েন্দা সংস্থা সিআইএর সাথে কল বৈঠক করে যে নিজের মামাকে সরা দেওয়ার জন্য। আপনি একটা জিনিস লক্ষ্য করুন, তাহলে দণ্ডটা কোথায় ছিল? এটা শেখ মুজিবুর রহমানের ফ্যামিলিকে কিভাবে নিজেদের ভিতরে দ্বন্দ্ব ছিল, তাদের ভিতরে লুটপাট ছিল। আপনি যদি দেখেন যে এই যে লক্ষ্মী বাহিনী, লক্ষ্মী বাহিনী একটা ভয়ঙ্কর অবস্থায় ছিল। লক্ষ্মী বাহিনী হাজার হাজার মানুষের মা বোনের লুটপাট করছে, বাড়িঘর লুটপাট করছে। আপের লক্ষ্মী বাহিনী আপের মানুষকে হত্যা করছে, মা বোনকে তুলে নিয়ে এসে। তাহলে একটা জিনিস লক্ষ্য করুন যে শেখ মুজিবুর রহমানকে যে বাংলাদেশের মানুষ আপনার এটা নিজে যুদ্ধ করে রক্ত দেয়া পাকিস্তানের কারাগার থেকে সারা আনলো, সেই শেখ মুজিবুর রহমান সব দলকে বাদ দিয়ে মাত্র চারটা পত্রিকা বাদ দেয়া এই আপনার বাকশাল কায়েম করলো, আপনার সাংবাদিকদের পথ চলা বন্ধ করলো, আপনার রাজনীতিক বন্ধ করলো, প্রত্যেকটা এটা আপনার বিষয় বন্ধ করে দিল, শুধুমাত্র তার দল ব্যতীত। আপনি তাহলে একটা জিনিস এটা ভাবেন যে শেখ মুজিবুর রহমানকে যে বাংলাদেশে মুক্তিকামী জনগণ আপনার যুদ্ধ করছে, শেখ মুজিবুর রহমান এটা বাংলাদেশে এসে তাদেরকেই আগে হত্যা করলো। আপনি শুধু তাই নাই যে আপনি শেখ মুজিবুর রহমানের যে সময় যে লুটপাট, দুর্নীতি, চুরি চামারি, আপনার এটা হলো অসম্ভব ছিল। আপনি যদি দেখেন যে 1973 সালে আপনার সেনাবাহিনী, তৎকালীন সেনাবাহিনী যখন আপনার দুর্নীতি বিরোধী অভিযানে নামে, কুমিল্লার মমতাজ, নোয়াখালীর আপনার এই নেতাসহ আপনার রাজশাহী অঞ্চলের দেখেন যে যেই সন্ত্রাস এবং চাঁদাবাজি ধরা পড়ে, যে লুটপাটের ধরা পড়ে, সবাই হলো আপনার আওয়ামী লীগের রাজনীতি করে। এবং এখান থেকে যখন সেনাবাহিনী বলল, দেখেন যে এই যে আওয়ামী লীগ লেটারের লুটপাটের কারণে দুর্ভিক্ষ হচ্ছে, শেখ মুজিবুর রহমান কোনো আপনার এই অ্যাকশন নেয় না, উল্টো সেনাবাহিনীকে বিপদে ফেলে এবং সেনাবাহিনীর অফিসারকে চাকরিচ্যুত করে। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে শেখ মুজিবুর রহমানের জন্য এই সেনাবাহিনী লড়াই করছে, পরবর্তীতে এই সেনাবাহিনীর সদস্যকেই একের পর এক আপনার বাহির করে দিল, রিটায়ার্ড করে দিল। তাহলে শেখ মুজিবুর রহমান দেশের জন্য কতটুকু বিপজ্জনক ছিল এবং শেখ মুজিবুর রহমান তার দেশকে বিক্রি করার জন্য, ভারতের হাতে তুলে দেওয়ার জন্য কতটা পরিকল্পনা করছিল। আপনার বাংলাদেশের রেল এই সংযোগ বলেন, আপনার তিস্তা নদী বলেন, আপনার যে চুক্তি করে 25 বছরে, এই 25 বছরের চুক্তিটা কতটুকু সঠিক ছিল?
এই 25 বছরের যে চুক্তি করছিল, এই চুক্তিটা কি এটা আপনার সঠিক ছিল? আপনার বাংলাদেশের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা দিল, ধর্মনিরপেক্ষতা কোন আবেগে দিল? ধর্মনিরপেক্ষতা কি আপনার বাংলাদেশে আছে? প্রত্যেকটা ধর্ম মানুষকে সম্মান করে, তাই নাই যে ভারতের ধর্মনিরপেক্ষতা সংবিধানে আপনার বাংলাদেশের সংবিধানে বসানো, তাহলে কি এটা ভারতের গোলামি না? এটা কি ভারতের আপনার এই তাদের নীল নকশা বাস্তবায়ন করা না? আসলে শেখ মুজিবুর রহমানের মেন উদ্দেশ্য ছিল ভারতের রক্ষা করা এবং ভারতের আদর্শ এবং অর্জন তাদেরকে তুলে দেওয়া। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী জনগণ, বাংলাদেশের সেনাবাহিনী যেটা কখনোই মাইনা নেয় নাই।